নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, ইতিমধ্যে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন পশ্চিমবঙ্গ উপকূল ও ওড়িশা উপকূলের কাছে একটা লো প্রেশার এরিয়া বা নতুন নিম্নচাপ অঞ্চল তৈরি হয়ে গেছে আজকে ভোরে। সেই নিম্নচাপ অঞ্চল আগামী দুদিনের শক্তি বাড়াবে, শক্তি বাড়িয়ে সুস্পষ্ট হবে, অর্থাৎ ওয়েল মার্ক লো প্রেশার এরিয়াতে পরিণত হবে আগামী দুদিনের মধ্যে। এর সরাসরি প্রভাব পশ্চিমবঙ্গে না পড়লেও পরোক্ষ প্রভাব পড়বে পশ্চিমবঙ্গের মধ্যে এবং এর জেরে ইতিমধ্যেই দক্ষিণবঙ্গের একাধিক জেলায় হলুদ সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। আজকে দুপুরের পরপর আলিপুর আবহাওয়া দপ্তর থেকে নতুন বুলেটিন জারি করা হয়েছে আবহাওয়ার সতর্কবার্তা নিয়ে। সেখানে বলা হচ্ছে উত্তরবঙ্গে 3 থেকে 4 দিন বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হবে একাধিক জেলাতে এবং দক্ষিণবঙ্গে 3 দিন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত এবং তার মধ্যে দুদিন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উপকূলের একাধিক জেলায়। সেই সঙ্গে ঝোড়ো হাওয়া থাকতে পারে বেশ কয়েকটা জেলায় বিক্ষিপ্তভাবে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে আজকে নতুন করে যে ওয়েদার ওয়ার্নিং জারি করা হয়েছে, একই সঙ্গে ওয়েদার বুলেটিন জারি করা হয়েছে, সেখানে কি কি আপডেট দেওয়া হয়েছে, কোন কোন জেলায় কোন কোন দিন ভারী বৃষ্টিপাত থাকবে উত্তর এবং দক্ষিণবঙ্গে, একই সঙ্গে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, এই মুহূর্তে কোথায় কী কী ওয়েদার সিস্টেম অবস্থান করছে, আর মৌসুমি অক্ষরেখা সেটা এই মুহূর্তে কোথায় অবস্থান করছে এবং গত 24 ঘন্টায় পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কেমন কি বৃষ্টিপাত হয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে জানা হবে এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি কমেন্টে জানাবেন, তাহলে আপনাদের জেলার আবহাওয়ার খবর আপনারা সঠিক সময় সবার আগে জানতে পারবেন। বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব আজকে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে নতুন বুলেটিন জারি করা হয়েছে সেখানে কি আপডেট দেওয়া হলো। তো দেখতে পাচ্ছেন স্পেশাল বুলেটিন নাম্বার 1, যেখানে বলা হচ্ছে সাবজেক্টে low pressure area over south west Bay of Bengal off Odisha coast. তো ওড়িশা উপকূলের কাছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে একটা লো প্রেশার এরিয়া বা নিম্নচাপ অঞ্চল তৈরি হয়েছে। আমরা দেখে নেব বিস্তারিত আপডেটে কী বলা হয়েছে। বলা হচ্ছে একটা লো প্রেশার এরিয়া তৈরি হয়ে গেছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন ওড়িশা উপকূলের কাছে আজকে ভোরের দিকে এবং বলা হচ্ছে এর সঙ্গে যুক্ত ঘূর্ণাবর্ত সমুদ্রপৃষ্ঠ থেকে 7.6 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে এবং দক্ষিণ পশ্চিম দিকে হেলে রয়েছে। বলা হচ্ছে আগামী দুদিনে এটা শক্তি বৃদ্ধি করবে এবং পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরবে এবং সুস্পষ্ট হবে। সেই সঙ্গে বলা হচ্ছে মনসুন ট্রাপ বা মৌসুমি অক্ষরেখা এই মুহূর্তে পাস করছে উত্তর পশ্চিম ভারতে গঙ্গানগর, তারপরে সিরসা, তারপরে উত্তর ভারতে আগ্রা, বান্দা এবং তারপরে সিধি এবং তারপরে ওড়িশার মধ্যে সম্বলপুর হয়ে বলা হয়েছে ওড়িশা উপকূলের কাছে থাকা নিম্নচাপের ওপর দিয়ে এটা দক্ষিণ পূর্ব দিকে বাঁক নিয়ে পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে মৌসুমি অক্ষরেখা এবং এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে, ঠিক আছে। সেই সঙ্গে বলা হচ্ছে যে এই নিম্নচাপে সরাসরি প্রভাব কিন্তু পশ্চিমবঙ্গের মধ্যে পড়বে না, তবে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত চলবে আগামী 3 থেকে 4 দিনে এবং এ মাসের শেষের দিকে বৃষ্টিপাত বাড়তে পারে উত্তর এবং দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে। আচ্ছা, এরপর দেখুন বন্ধুরা, মৎস্যজীবীদের জন্য কী কী সতর্কবার্তা দেওয়া হয়েছে। বলা হচ্ছে যে পশ্চিমবঙ্গের জন্য কোনো ওয়ার্নিং থাকছে না, তবে ওড়িশা উপকূলে থাকছে ওয়ার্নিং, যেখানে 35 থেকে 45 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে এবং সর্বোচ্চ 55 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড় হতে পারে ওড়িশা উপকূলে। সেই সঙ্গে বলা হচ্ছে ওড়িশা উপকূল ঘেঁষা উত্তর বঙ্গোপসাগর একই সঙ্গে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর প্রচণ্ড উত্তাল থাকবে। আজ থেকে আগামী 28শে আগস্ট পর্যন্ত সমুদ্র কিন্তু প্রচণ্ড উত্তাল হয়ে উঠবে এই অঞ্চলে এবং বলা হচ্ছে মৎস্যজীবীরা যেন গভীর সমুদ্রে না যায়, উত্তর বঙ্গোপসাগরের গভীর সমুদ্রে যেন না যায় এবং পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের মধ্যে প্রবেশ না করে, সেই সতর্কবার্তা জারি করা হয়েছে। এবারে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরের ছবিটা, যেখানে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন ওড়িশা উপকূলের কাছে কিন্তু প্রচণ্ড ভারী মেঘ রয়েছে এবং একটু অন্ধ্রপ্রদেশ উপকূল ঘেঁষে কিন্তু মেঘের পরিমাণ বেশি রয়েছে। দেখতে পাচ্ছেন এই অঞ্চলটাই নিম্নচাপের কারণে কিন্তু প্রচণ্ড ভারী মেঘের সমাগম হয়েছে। একই সঙ্গে এই অঞ্চলটায় সমুদ্র প্রচণ্ড উত্তাল হয়ে উঠেছে। আমরা দেখতে পাচ্ছি এই মেঘ কিন্তু আস্তে আস্তে মধ্য ভারতে প্রবেশ করছে, যেখানে ছত্তিশগড়ের বিভিন্ন অংশ, বিদর্ভের বিভিন্ন অংশ, সেই সঙ্গে তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ এবং সেই সঙ্গে ওড়িশা জুড়ে কিন্তু এই মেঘ প্রবেশ করছে এবং বজ্রগর্ভ মেঘ থেকে বৃষ্টিপাতও কিন্তু হচ্ছে। পশ্চিমবঙ্গের ছবিটা আপনাদেরকে দেখাবো, যেখানে দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হয়েছে কয়েকটা জেলায়, বিশেষ করে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, সেই সঙ্গে পূর্ব মেদিনীপুরের কিছু অংশ, বিশেষ করে কোলাঘাট, সেই সঙ্গে তমলুক এই অঞ্চলগুলোই। এদিকে পশ্চিম মেদিনীপুরের মধ্যে বালিচক, খড়গপুর, তারপরে ঝাড়গ্রাম, চাকুলিয়া এই সমস্ত অংশে, বেলদা এই সমস্ত অংশে বৃষ্টিপাত হয়েছে বিক্ষিপ্তভাবে। অন্যদিকে হুগলির মধ্যে আমরা দেখতে পাচ্ছি আরামবাগের দিকে কিছুটা বৃষ্টি হয়েছে, আর পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা, গোয়ালতোড়, বাঁকুড়ার দিকে, বিষ্ণুপুরের দিকে এবং কোতলপুরের দিকে কিছুটা বৃষ্টিপাত হয়েছে। বর্ধমানের দিকেও হালকা হালকা মেঘলা মেঘলা ছিল দুপুরের দিকে এবং সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে পূর্ব বর্ধমানের মধ্যে কিছু কিছু অংশে বিক্ষিপ্ত হালকা হালকা মেঘ এসছে এবং হালকা বৃষ্টিপাতও কিন্তু হয়েছে কয়েকটা অঞ্চলে।
অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি বাকি জেলাগুলো কিন্তু আকাশ পরিষ্কার। মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমানের বেশিরভাগ অংশ, পুরুলিয়া, সেই সঙ্গে বাঁকুড়ার বাকি অংশ, এছাড়া দক্ষিণ 24 পরগনা, কলকাতা, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পূর্ব মেদিনীপুরের বাকি অংশ, উত্তর 24 পরগনা, এই জেলাগুলো কিন্তু মোটের ওপর আকাশ পরিষ্কার ছিল। এবং আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে কিন্তু ভারী মেঘের সমাগম হচ্ছে, যেখানে মালদা, দক্ষিণ দিনাজপুরে ভারী মেঘ রয়েছে, উত্তর দিনাজপুরে আংশিক মেঘলা আকাশ, একই সঙ্গে উত্তরবঙ্গের ওপরের 5 জেলার মধ্যে ভারী মেঘ তৈরি হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং এই সব জেলাগুলো কিন্তু মেঘ তৈরি হচ্ছে। কোচবিহারেও আংশিক মেঘলা আকাশ রয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি গোটা মেঘালয় জুড়ে প্রচণ্ড ভারী মেঘ, একই সঙ্গে বাংলাদেশের মধ্যে রংপুরে কিন্তু ভারী মেঘ রয়েছে। আসামে বিক্ষিপ্ত মেঘ রয়েছে এবং ভারী মেঘ রয়েছে হোজাই, দিমাপুর, জোরহাট, শিলচরের ওপরে। বাকি আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরাতে কিন্তু ভারী মেঘ প্রবেশ করেছে এবং বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতও কিন্তু হয়েছে আমবাসা, আগরতলা, আমারপুর, উদয়পুর এই সমস্ত অংশে কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। একই সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের মধ্যে রংপুরের সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি সিলেটের কিছু অংশ, কুমিল্লা, ঢাকা এবং বরিশাল এবং খুলনার কিছু কিছু অংশে বিক্ষিপ্তভাবে লোকাল বজ্রমেঘ তৈরি হয়ে বৃষ্টিপাত হয়েছে হালকা মাঝারি। তবে বাকি অংশে কিন্তু আবহাওয়া পরিষ্কারই ছিল। আর চট্টগ্রামের দক্ষিণ পূর্বাংশে মহেশখালী, টেকনাফ ওই সমস্ত অংশে কিন্তু কিছুটা বজ্রমেঘ থেকে বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। এবারে আমরা দেখে নেব নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং জারি করলো আলিপুর আবহাওয়া দপ্তর। বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে, তারপরে আগামীকাল 27শে আগস্ট 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর এই জেলাগুলোই বিক্ষিপ্ত হবে বজ্রগর্ভ মেঘ থেকে দু একটা জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে হালকা মাঝারি। সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা আছে এবং এই 4 জেলায় হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে কালিম্পং, কোচবিহার, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো ওয়ার্নিং থাকছে না। দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রামে কোনো ওয়ার্নিং থাকছে না। ওয়ার্নিং রয়েছে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই 3 জেলায় বিক্ষিপ্তভাবে বজ্রগর্ভ মেঘ থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে এবং এই 3 জেলার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এরপর 27শে আগস্ট থেকে 28শে আগস্ট 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে ভারী বৃষ্টি হবে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই দুই জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। সঙ্গে দার্জিলিং, কালিম্পং, কোচবিহারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে হালকা মাঝারি এবং উত্তরবঙ্গের এই 5 জেলার জন্য কিন্তু হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। সঙ্গে প্রত্যেক জেলায় থাকবে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া। অন্যদিকে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো ওয়ার্নিং থাকছে না। দক্ষিণবঙ্গের মধ্যে নদিয়া, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, হাওড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে বিক্ষিপ্তভাবে বজ্রমেঘ থেকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে বজ্রবিদ্যুৎ সহ। সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এছাড়া বাকি জেলাগুলি অর্থাৎ মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হুগলি, কলকাতা, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রামে কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি।
এরপর 28শে আগস্ট থেকে 29শে আগস্ট 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হতে পারে, তার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে উত্তরবঙ্গের বাকি কোনো জেলার জন্য কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। আর দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হুগলিতে কোনো ওয়ার্নিং নেই। তবে বাকি জেলাগুলো কিন্তু বৃষ্টিপাত হবে। নদিয়া, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, সেই সঙ্গে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রামে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাত হবে। সেই সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। এরপর 29শে আগস্ট থেকে 30শে আগস্ট 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে আবার কিন্তু ভারী বৃষ্টি হবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে বিক্ষিপ্ত হবে ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে বাকি জেলাগুলো অর্থাৎ কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো ওয়ার্নিং থাকছে না। আর দক্ষিণবঙ্গের মধ্যে প্রত্যেক জেলায় থাকছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তার সঙ্গে প্রত্যেক জেলায় থাকবে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া এবং সেই সঙ্গে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে কয়েকটা জায়গায় কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিও হতে পারে। ঘূর্ণিঝড় কাজিকি বা টাইফুন কাজিকি, যার নাম দিয়েছে জাপান, তো সেটা দক্ষিণ পূর্ব এশিয়ার একাধিক দেশ অতিক্রম করে তারপরে কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে আসতে পারে এবং এর জেরে কিন্তু বৃষ্টিপাত বাড়বে দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে এবং ঝোড়ো হাওয়া, সেই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে মাসের শেষের দিকে দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে। এরপর 30শে আগস্ট থেকে 31শে আগস্ট 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহারে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। বাকি উত্তরবঙ্গে কোনো জেলার জন্য কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। তবে দক্ষিণবঙ্গ জুড়ে থাকছে হলুদ সতর্কবার্তা। দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে হালকা মাঝারি, সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে প্রত্যেক জেলাতেই। এরপর 31শে আগস্ট থেকে 2 সেপ্টেম্বর 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে কোথাও কিন্তু আর কোনো ওয়ার্নিং থাকছে না। গোটা রাজ্য জুড়েই নো ওয়ার্নিং জোন তৈরি হচ্ছে ওই সময়টার মধ্যে। বন্ধুরা, সর্বশেষে আমরা দেখে নেব গত 24 ঘন্টায় পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কেমন কি বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। তো বলা হচ্ছে উত্তরবঙ্গে দার্জিলিংয়ে একদম সামান্য বৃষ্টি 0.1 মিলিমিটার, কালিম্পং সেম 4 মিলিমিটার, জলপাইগুড়ি 0.1, আলিপুরদুয়ার 1.1, কোচবিহারে বৃষ্টিপাত হয়নি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো বৃষ্টিপাত হয়নি। শীঘ্রই কিন্তু উত্তরবঙ্গের ওপরের পাহাড়ি জেলাগুলির বৃষ্টির পরিমাণ কিন্তু বাড়তে চলেছে। অন্যদিকে দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, হাওড়া, ঝাড়গ্রামে কোনো বৃষ্টিপাত হয়নি। তবে বৃষ্টি হয়েছে নদিয়া, সেখানে 1.1 মিলিমিটার, উত্তর 24 পরগনা 1.1 মিলিমিটার, বীরভূম 1.1, পশ্চিম বর্ধমান 1.3, পূর্ব বর্ধমান 0.4, হুগলি 0.9, বাঁকুড়া 0.7, পুরুলিয়া 0.1, পশ্চিম মেদিনীপুরে বলা হয়েছে 0.1, পূর্ব মেদিনীপুরে 2.2, কলকাতা 1 মিলিমিটার এবং দক্ষিণ 24 পরগনা 2.1 মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। তো গত 24 ঘন্টায় কিন্তু কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলোই একদম চিটেফোঁটা বৃষ্টি হয়েছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি গত 24 ঘন্টায় কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে 31.4 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে 26.5 ডিগ্রি।